খাগড়াছড়ি সকাল থেকে প্রার্থনা ও গান বাজনার মধ্যে দিয়ে খাগড়াছড়িতে খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন পালিত হচ্ছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর সকাল সাড়ে দশটা থেকে জেলার বিভিন্ন গির্জা ও চার্চে প্রার্থনা করে বড়দিনের আনন্দ শুরু করেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা ও নরনারীরা। এর আগে চব্বিশ ডিসেম্বর রাতে সকল গির্জায় বড়দিন উপলক্ষে রাত বারোটা এক মিনিটে কেক কেটে যীশু খ্রিস্টকে বরণ করে নেন তারা। খাগড়াছড়িতে দুশো বাইশ গির্জা ও চার্চ ছাড়াও খ্রিস্টান পল্লীতে উৎসবের আমেজ চলছে। উৎসবে আসা ভক্তরা বলেন, বড়দিন উপলক্ষে সারা পৃথিবীতে আমরা একযোগে বড়দিন পালন করতেছি। এই দিনে প্রভু যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন, তাই আমরা এই দিনটিকে খ্রিস্টান ভাই বোনেরা এক হয়ে উৎসবের মাধ্যমে এই দিনটি পালন করে থাকি। ছোটবাড়িপাড়া Saint Paul's Believers Eastern Church Deacon Sharatbabu Tripura জানান, এটি হচ্ছে আমাদের জন্য আনন্দের দিন, সুখবর বার্তা এটা। এই দিনটি উপলক্ষে আমরা প্রার্থনা করি, ঘরে ঘরে ঘুরে বেড়াই, আনন্দ করি, সকলের মঙ্গলার্থে প্রার্থনা করি যাতে দেশে শান্তি বিরাজমান থাকে, সকলে শান্তিতে বসবাস করতে পারি।
আশা করি না এবং ওটা ওরকম হবেও না। এই জন্যই আজকে এই বিশেষ দিনে আপনাদের সাথে এই বা যে কোনো কাজে আপনাদের সহযোগিতা করতে বাধ্য থাকবে। আমার বাংলাদেশ সেনাবাহিনীর যে সদস্যরা সার্বক্ষণিক আপনাদের পাশে আছে এবং আপনাদের নিরাপত্তার জন্য কাজ।
বিলিভার্স ইস্টার্ন চার্চ চট্টগ্রাম বিভাগের রেভা ফাদার মঞ্জয় ত্রিপুরা বলেন, এই দিনে প্রভু যীশুখ্রিস্ট মানবজাতির কল্যাণের জন্য এই পৃথিবীতে এসেছিলেন। এই দিন উপলক্ষে আমরা প্রার্থনা করি দেশবাসীর শান্তি কামনায় এবং বিশেষ কল্যাণার্থে। এরপর আমরা সকলে মিলে একত্রিত হব, আনন্দ করব। দুপুরবেলায় প্রতিটি চার্চে মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা করা হয়েছে। নির্বিঘ্নে বড়দিন উদযাপনে জেলা উপজেলার সব চার্চ ও গির্জায় আনন্দ উল্লাস করবে সবাই।